Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা একাত্তরের সমাধান। তবে এর আগে যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি তারা একটু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর আগের পড়াগুলো পেতে তোমরা চ্যানেলের প্লেলিস্টের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। একাত্তর পৃষ্ঠার সমাধান। দলগত কাজ। এখানে কিছু ঘটনা দেওয়া আছে। দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকাভিময় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে তিনি স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানেন। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব দেখলেন মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনের ওয়ারেন্টি কার্ড নেই, আসল বাক্স নেই। তিনি বুঝতে পারলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি হয়। তিনি মোবাইল না কিনেই ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়েই তার শখের মোবাইল ফোনটি কিনলেন। এনাম সাহেবের সিদ্ধান্তে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? এনাম সাহেবের তার শখের স্মার্টফোনটি কেনার জন্য তার বন্ধুর সাথে একটি দোকানে যান। সেখানে গিয়ে তিনি দেখতে পান ফোনের দাম কম ঠিকই, কিন্তু ফোনের ওয়ারেন্টি কার্ড নেই, আসল বাক্স নেই। তিনি বুঝতে পারেন তারা বেআইনি চোরাই মোবাইল ফোন বিক্রি করে। তাই তিনি সেখান থেকে ফোন না কিনে পরদিন প্রকৃত দামে তার শখের মোবাইলটি কিনেন। এনাম সাহেব একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কারণ বেআইনি যে কোনো জিনিসের আর্থিক লেনদেনে অংশগ্রহণ পরিহার করা উচিত। এই ছিল আজকের কাজটি। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও।